কি হয়েছে, ছাতা নিয়ে ঘুরছো কেন এখানে?
কি রোদ দেখেছো, ছাদে দাঁড়ানো যাচ্ছে না বাবা।
ছাদে ছাতা নিয়ে এসছো তার জন্য?
হ্যাঁ তো আমি তো আমি এসেছিলাম চাদরটা দেখতে, যে মেলে দিয়ে গেছি, চাদর মনে হয় তুলে দিয়েছি।
রোদের জন্য? কি জন্য এসছো? তা কোথায় চাদর, কোথায় তোমার?
তুমি তুলেছো
আমি ছাদে এই এলাম, আমি আসিনি।
বাবা?
এই চাদরটা কি কি এই ঘরের?
হ্যাঁ হ্যাঁ, এই ঘরেরই চাদর।
এই চাদরটা এই ঘরের?
বাবা দাঁড়াতে পারছি না।
তো কি কি মেলে দিয়েছিলে?
হ্যাঁ সকালবেলা কেচে মেলে দিয়ে গেছি, ঘরটা পরিষ্কারও করেছি।
তুমি এখন ছাতা নিয়ে ছাদে এসছো রোদ লাগবে বলে?
হ্যাঁ তো কি হয়েছে? হ্যাঁ
বাবা, এই রোদে কি হয়ে যাবে তোমার একদম।
ই স্নান হয়ে গেছে আমার, দুবার করে স্নান করেছি আমি। এসছি আমি ছাদের চাদরটা তুলবো বলে, দেখেছো? দেখো ছাদ, এই ছাতাটা রাখি আমি এখানে।
আমাকে পেয়ারাটা কেটে দিয়েছো, আমি খেয়েছি এক পিস, আমি ওই জন্য আবার কোথায় গেল নিয়ে এলাম, তারপর সব না বলে খেয়ে নেবো, তারপর বলবে কোথায় গেল। এই নাও পেয়ারাটা নাও, পেয়ারাটা নাও।
শুকিয়েছে চাদরটা, চাদরটা শুকিয়ে গেছে। দেখো ঘরটা পরিষ্কার করছি, দেখো এখন কেমন লাগছে দেখতে। দেখো সব ঝেড়েছি, ঝেড়ে ঝুল ঠুল নামিয়েছি। এখানে
এই কখন করলে? বা ভালো তো,
এখানে বাসন ছিল, এখানে ঢুকিয়ে দিয়েছি। দুটো কাঁথার বস্তা ছিল, এখানে রেখে দিয়েছি। একটা কাপড় নিয়ে আসবো, কাপড় নিয়ে এসে এটাকে ঢেকে রেখে দেবো।
ধুলো ধুলো ছিল, ভালো হয়েছে। এই বস্তাটা কিসের? এটা সরাবে তো এখান থেকে।
এটার মধ্যে একটা কম্বল আছে, বিহুর ছোট্টবেলাকার ওই কম্বল আছে, আর ওই ইয়ে আছে।
ওই তো পেয়ারাটা কেটে দিয়েছে, কোথায় গেল? ভালো, খেয়ে দেখো,
ভালো তো?
ভালো ভালো মিষ্টি, বীজ কম আছে, মিষ্টি খুব ভালো মিষ্টি। ওই রকম কষকষ, ওই তেতো তেতো নয়, এক একটা থাকে যে কষকষ তেতো তেতো, ওই রকম টাইপের নয়।
হুম ভালো তো।
ভালো মিষ্টি আছে, আর খুব শক্তও না, খুব নরমও না,
না পেরে নিয়ে আসবো
আর বীজ কম। সব থেকে বড় কথা বীজ কম, যে অনেকগুলো তো এমন থাকে না যে অনেক বীজ থাকে মোটা মোটা, সেই রকম বীজ কিছু নেই।
আজকে গিয়ে পেরে নিয়ে আসবো তাহলে। হ্যাঁ
ভালো পেয়ারা তো, আমি তো বলেছি দিদিবাড়ি পেয়ারা ভালো পেয়ারা, খেতে ভালো।
আজকে গিয়ে পেরে নিয়ে আসবো।
আর জানলাটা খোলা কেন? জানলাটা আটকে দাও।
না ওটা খোলা থাক, বন্ধ হয়ে গেছিলো ঘরটা।
আরে বৃষ্টি হবে কখন, জল টল ঢুকবে, সকালে বৃষ্টি হয়ে গেল।
হবে না বেশি না, ওই কাজ এই কাজ লাগিয়ে দেবে, আমার কাছে টাকা নিয়ে নেবে।
এই ছবিটা মুছেছো?
সব কিছু পরিষ্কার করে দিয়েছি, সব সব
এইটা এইটা এগুলো, এই বোর্ড বোর্ডগুলো
সব পরিষ্কার করে দিয়েছি। বেলুন নিয়ে আসবো, বেলুন নিয়ে আসবো, রিভার নিয়ে আসবো, চকচকেলা করে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে পুরোটা সাজিয়ে দেবো। আর টিউবগুলো ওই কর্নারে সরিয়ে দেবো।
এইখানেই করবে?
হ্যাঁ
তাহলে তো লাইটটা লাগাতে হবে।
লাইট, টিউব লাইট আমি বলে দিচ্ছি কি আমি দিয়ে দেবো। টিউব লাইট লাগাবে, আর এখানে দুটো জানলা লাগাবে, ওই জানলার ওই কাঁচ লাগাবে, আর এখানে একটা লাইট লাগাবে। আগে যেরকম ইউজ করতে।
রোজ এই দরজাটা বাড়ি খাবে, দরজাটাকে আটকে দিয়ে আসতে বলি আমি সবসময়। এরকমই থাক, আটকানো থাক। আর হাওয়াও কোথা থেকে চলে আসে।
এখানে এসে বসে বললে কেন? পেয়ারা দিচ্ছি, চলো নিচে চলো।
ও পেয়ারা খাবো না আমি, আমি পাততে এসেছিলাম, এখন আর পারবো না, গরম লাগছে, পাচ্ছি না থাকতে।
আবার একখান ছাতা, এমনি ছাতাটা এ হয়ে গেছে, ভেঙে গেছে।
বিকালে আসবো। ভেঙে গেছে, ভেঙে গেছে,
কাল আমি খোঁচা খেয়ে গেছি, ছাতা নিয়ে এসছে।
ছিঁড়ে গেছে ছাতা। দেখি যে এই জায়গাটা ছিঁড়ে গেছে, দেখো ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে।
আজকে কিন্তু হেভি সুন্দর হাওয়া দিচ্ছে, রোদও উঠছে, সুন্দর হাওয়াও দিচ্ছে।
না বাবা ছাতাটা নিয়ে মাথার, এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, ভালোই তো ছাতা নিয়ে এসেছি। উফ কি গরম বাবা, থাকতে পারছি না।
তো কি রান্না বান্না হয়েছে আজকে?
আস্তে আস্তে করে আসবে, আস্তে আস্তে করে আসবে, আস্তে আস্তে করে আসো, আসো, একদম স্লো মোশনে আস্তে, ক্যামেরা ক্যামেরা নিয়ে আসো আস্তে আস্তে করে।
কি কি কি
ওই দেখো দেখো নীল রঙের দেখো, যা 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 যা, তোমাকে দেখে পালিয়ে গেল, মাছরাঙা ছিল,
কি মাছরাঙা এখানে? আমি কি না কি দেখলো।
কি সুন্দর।
তো গরমে দাঁড়ানো যাচ্ছে না, কিন্তু ওয়েদারটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, তো ছাতা নিয়ে আসবো না, পাটা গরম লাগুক অসুবিধা নেই, হাত পা যখন রোদে পুড়ে যাবে তখন।
পায়ে গরম লাগছে থরি, আমি তার জন্য ছাতা নিয়ে আসবো নাকি ছাদের মধ্যে? হাত পা কি হাত পা কি এখন পরিষ্কার করছো নানা রকম জিনিস দিয়ে? কোথায় হাত পা পরিষ্কার হয়েছে তোমার?
I am celebrity.
ছাতাওয়ালা, ছাতা ভাঙা ছাতা, ভাঙা ছাতা নিয়ে
হ্যাঁ তো ভাঙা ছাতা নিয়ে কি সেলিব্রিটি হওয়া যায় না নাকি? আগে যারা সেলিব্রিটি ছিল তারা খেতে পারতো না, কত কষ্ট করে অ্যাক্টিং করে সেই লেভেলে এসে পৌঁছে তারা নাম করা সেলিব্রিটি হয়েছে। তাহলে আমিও ভাঙা ছাতা অনেক কষ্ট করে অনেক কিছু করে অনেক কিছু করে আমি সেলিব্রিটি হব, তো কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? আমিও বলতে পারবো একসময় আমিও অনেক কষ্ট করেছি।
ওই জন্য ছাতা নিয়ে ঘুরছো।
হ্যাঁ আমি অনেক কিছু করছি।
আর কি কি করছো? হাত পরিষ্কার হয়েছে, ফর্সা হয়েছে?
না না, ইস খেটে মরছি,
এই যে কত কি মাখছো যে, গোলাপ জল এনে দিলাম, আর কি ফেয়ার অ্যান্ড লাভলি এনে দিলাম।
খেটে মরছি। সরো তো, আমি সাইডে দাঁড়াই, আমি দাঁড়াতে পারছি না, কি গরম, কি গরম বাবা।
তোমার চুল পেকে গেছে নাকি? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মনে হচ্ছে পাকা চুল দেখলাম একটা।
দেখো তো, দেখো তো, দেখো তো, কি করবো, বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছি।
এই যে এই যে এই যে পাকা চুল,
হ্যাঁ কি করবো বলো, বয়স হয়ে গেছে, কি করবো বলো, বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছি,
চুল পেকে যাচ্ছে, কি অবস্থা।
কি অবস্থা। তোমার তো অল্প বয়সেই চুল পেকে গেছে তাহলে তখন?
আরে ছেলে মানুষ, আমাদের কি আছে,
হ্যাঁ মেয়েদেরও অল্প বয়সেই চুল পাকে, কি কর কি করা যাবে এখন? যাবো, নিয়ে তো গেছিলে কালকে ডাক্তারখানায়, নিয়ে আবার চলে এলে, দেখাতে পারতাম, দেখাতে পারতাম।
এত ভিড়, ভিড়ের জন্য চলে এলাম।
তোর ছাতাটা এবার বন্ধ করে, আমি তো বৃষ্টিতে ভিজি। কি সুন্দর
ছাতা নিয়ে এসছো বৃষ্টিতে তোমার ভেজার জন্য? এইমাত্র স্নান করে এসছো তুমি কিন্তু। এই আবার মাথা ভার হবে, বলবে মাথা ভাল লাগছে, শরীর খারাপ লাগছে।
ছাতা নিয়ে এসেছি রোদের জন্য, এখন বৃষ্টি পড়ছে আর ছাতার দরকার নেই। না না তোমার ইয়ে পেয়ারা তুমি খাও, আমি পারছি না।
রাখো, সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু এই যে যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে না, তো বাজে লাগছে। আজকে সবাই ঘুড়ি ওড়াচ্ছিল সকাল থেকে, ওড়াতেই পারলো না বেচারারা ছেলেগুলো।
ভালো ভালো হয়েছে, ওড়াতে পারিনি,
না হলে কিন্তু কালকে ভালোই ছিল, আর আজকে খালি কিছুক্ষণ পর পরে বৃষ্টি নেমে যাচ্ছে।
ভালো হয়েছে, কানের সামনে ভুক কাটা,
সারাদিন হলে হয়, এই এইমাত্র রোদ উঠলো, এই এখন আবার বৃষ্টি নেমে যাচ্ছে।
ভালো হয়েছে, ওড়াতে পারিনি, ভালো হয়েছে, হাততালি হাততালি, ভালো হয়েছে, ওড়াতে পারিনি। কানের সামনে ভোগ কাটা, সারাটা দিন চেঁচাবে, রোদের মধ্যে ঘুরে ঘুরে বেড়াবে, উৎপাত করবে, এর বাড়িতে ঢুকে যাবে, ওর বাড়িতে ঢুকে যাবে, ওকে জ্বালাবে, তাকে জ্বালাবে। আমাদের বাড়িতে ঘুড়ি পড়লে ওরা এসে নিয়ে যায় কেন? বেশ হয়েছে, বৃষ্টি হয়েছে, আমাদের বাড়ি ঘুড়ি আমরা নেবো, ওরা নেবে কেন?
এত বৃষ্টি বৃষ্টি করো না, আবার জল থই থই হয়ে যাবে। যাও একটু শুকিয়েছো,
আমার কথা হচ্ছে, আমার কথাটা শোনো, তুমি ঘুড়ি কিনে তুমি ওড়াচ্ছ, তোমার ভোগ কাটা হয়ে গেল, সেটা আমাদের বাড়িতে পড়লো, সেই বাড়িটাতে যে যখন পড়লো ঘুড়িটা, তাহলে আমাদের হলো, তুমি এসে আবার কোনো দিকাটে নাও, সেটাই হচ্ছে সমস্যা আমার। বেশ হয়েছে বৃষ্টি পড়ছে, যখন পড়বেই না, ঘুরাতেই পারবে না, ভোগ কাটাও হবে না, আমাদের বাড়িতে পড়বেও না, আসবেও না নিতে। বেশ হয়েছে, বেশ হয়েছে।
বৃষ্টি যেন না হয় আর। এমনি বৃষ্টিতে পুরো কিরকম মাথার চুলগুলো ভেজাচ্ছে ইচ্ছাকৃত। চলে আসো ওদিকে, জল বৃষ্টি, এদিকে চলে আসো।
থাক না তো কি হয়েছে, আকাশ পরিষ্কার। ওই দেখো ঘুড়ি উঠছে না বলে, ওই যে ওই তো ঘুড়ি উঠছে, ওই যে একদম ওপরে, ওই উপরে।
কোথায়? ও খরচার খাতায় ও লিখে দিয়েছে ঘড়িটা, ওই বৃষ্টিতে ভিজলে যা হবে হবে, ও আর নামাবে না নিচে, বোঝাই যাচ্ছে। খরচার খাতায় দিয়ে দিয়েছে।
যাক ভালোই হয়েছে।
পেয়ারাগুলো খাচ্ছে না কেন? দিয়েছে খেলে তো ভালো তো পেয়ারাটা।
আমি খাবো না আর, আমাকে একটা খেয়েছি তো, আবার আর খাবো না, আর খেতে নেই পেয়ারা।
আর ও রান্নার কথা জিজ্ঞেস করছিলাম, বললে না যে কি রান্না করেছো?
আলু সেদ্ধ ডাল ভাত, আর কিচ্ছু করিনি।
আর ব্যাস, পনেরোই আগস্টের দিন এই খাওয়া।
হুম, এনেছো তুমি? এনেছো তুমি? বললাম যে যাও গিয়ে একটু মাংস টাংস নিয়ে আসো, একটু খাবো।
মাংসের দোকানে যা ভিড়, ভিড় দেখে চলে এসেছি আমি।
ডিম নিয়ে এসেছি, অমলেট করে দেবো, আর আলু ভাজা করে দেবো, গরম গরম খেয়ে নেবে। আর ওবেলা ওবেলা পিৎজা খাবো,
হুম, খেলে তো সেদিন
কেএফসি, তাহলে ওটা খাবো। টু নাইনটি নাইন কতগুলো মাংসের সেই ঠ্যাঙের মতো থাকে, বিস্কুট বিস্কুট টাইপের,
কি ঠ্যাঙের মতন থাকে।
ওই যে মাংস দিয়ে বানায় ঠ্যাঙের মতো লম্বা লম্বা থাকে, কেএফসির কি বলে টু নাইনটি নাইন লেখা রয়েছে, কি বলে ওটাকে, nine piece two ninety nine
উম, জানি না, চিকেনের কিছু হবে আইটেম।
chicken biscuit ফিসকুট কিছু দেওয়া রয়েছে, ওইটা খাবো। ওইটা তোমার মেয়ে বলছিল একবার খাওয়ানোর জন্য, দেখি কার দাঁতে জোর আছে, ওর দাঁতে আর জোর আছে না আমার দাঁতে জোর আছে।
চলো চলো চলো, ছাতা নাও, ছাতা নাও।
হ্যাঁ না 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 না, ছাতাটা নিই, সত্যি সত্যি ছাতাটা নিই বাবা, বেকার চুলটা ভিজে গেলে আবার।
একটাই ছাতা আছে কোনো রকম, এটাকে এটাকে এ করলে চলবে না।
এই আরেকটা আছে ছাতা, আরেকটা আছে, যা এই তো পুরো ভেঙে গেল, এখান থেকে খুলে গেল, এইটুকুনি যেটুকুনি আটকা ছিল সেটাও খুলে গেল, কি অবস্থা।
চলো এই গেটটা দাও, এই গেটটা দাও।
সরো সরো বেরো, আমি বিকালে আসবো, এখন পারছি না থাকতে।
বাইরে বেরোলেই বৃষ্টি নেমে যায় খালি। ওই দেখো, ওই দেখো, গেল তো।
ধরো আমি ধরছি,
ধরতে হবে না, বলেছি তোমাকে ধরতে, আমার কাজ আমিই করতে পারি।
আটকে দাও।